বড় বড় ফুল মেরে আমার চোখ ফুলিয়ে দিয়েছে। না খুলবো না, খুলে ফেলে। ঠিক আছে, ভালো। এবার আমি এসব ডায়লগ ফালগ দিই না ভাই, আমি বেশি ডায়লগ দিই না, কারণ ডায়লগ দেওয়ার কাজ ভাই দেখ ওখান থেকে এখানে।
দীর্ঘায়িত করবো না। আমার এখানে উপস্থিত আছেন আমাদের এই মঞ্চে এত মানুষ আপনারা আছেন, মায়েরা, বোনেরা, গুরুজনেরা এবং আমাদের সমস্ত দেবতুল্য আমাদের ভোটার এবং আমাদের দেবতুল্য সমস্ত কার্যকর্তা পদাধিকারী আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন। আমাদের উত্তর মালদা সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি উজ্জ্বল দত্ত মহাশয় এবং আমাদের সবার প্রিয়, আমাদের সবার কাছের মানুষ, সকলের কাছের মানুষ, সকলের মানের মনের মানুষ, আমাদের মহানায়ক মিঠুন দা, মিঠুন চক্রবর্তী মহাশয়, তিনি এখানে উপস্থিত রয়েছেন। আর আজকের এখানে মায়েরা, বোনেরা, গুরুজনেরা, যত পেজারাকান, যত বৈহা গরম বাবা মিশ্রা কো আর বাবাকু, আমার কথা আমি বাড়াতে চাইছি না যে আমরা আজকে মিঠুন দার দু একটি কথা শুনবো। তিনি কিন্তু সকাল থেকেই আমাদের অনেক কর্মসূচিতে তিনি অংশগ্রহণ করছেন, চাঁচলে ছিলেন। সুতরাং আমরা যা দেখতে পাচ্ছি যে আজকে চাঁচল এবং এই গাজল, আমরা গোটা রাস্তায় যত রাস্তা আমরা এই রাস্তায় আমরা এসেছি, চারিদিকে আমাদের মায়েরা, বোনেরা, গুরুজনেরা এসে মিঠুন দাকে সম্বর্ধনা দিচ্ছেন এবং মিঠুন দাকে আশীর্বাদ করছেন, আমাদের ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করছেন। এবং এই নির্বাচনে, অষ্টাদশ লোকসভা নির্বাচনে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ফুল দেওয়ার জন্য, এখান থেকে একটা পদ্ম ফুল উপহার দেওয়ার জন্য মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার সমস্ত মানুষ তারা সংকল্প নিয়েছেন। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে গত দু হাজার উনিশ সালে যে সমর্থন তারা করেছিলেন, যত মানুষের আশীর্বাদ ছিল, এইবারে তারা আমাকে আবার এই দেবতুল্য সমস্ত ভোটার, সমস্ত জনগণ, এখানকার মানুষ, মায়েরা, বোনেরা, গুরুজনেরা, যত যারা ওখান যত বয়া করম বাবু আর নোয়া মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার যত বয়া করম বাবা মিশ্রা কো, যত কুকি মিট যুবকানা কো নিয়ে দাও তো কুমড়ো, এই চোরকে এখান থেকে পশ্চিম বাংলা থেকে উৎখাত করবার জন্য মালদা উত্তর লোকসভা কেন্দ্র সহ আমাদের সারা বাংলার বিয়াল্লিশটা আসন থেকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে জয়ী করবেন, এই সংকল্প নিয়ে সমস্ত মানুষ আজকে তারা রাস্তায় নেমেছেন। এবং
দক্ষিণ দিনাজপুর ওখানকার এসপি ছিল নাম্বার ওয়ান চোর, টিএমসির সবাই চোর, পিসি চোর, ভাইপো চোর। ওই চোর এসপি এখানে এসে দাঁড়িয়েছে। ভোট পাবে।
না। উনি আবার উনি এখনো ভেবেছেন কি উনি এসপি আছেন, সেজন্য গ্রামে গিয়ে মানুষকে ধমকি হুমকি চমকি দিচ্ছেন। কি বলছে জানেন? গিয়ে বলছে দেখে নেবো, ওকে বলছে মিথ্যা কেস দেবো, কোথাও গিয়ে বলছে সেন্ট্রাল ফোর্সকে ঢুকতে দেবো না। এই এখনো ভেবেছে উনি এসপির মশালে চলছেন, এখন এসপি আছে। উনি যে এসপি আর নেই সেটা উনার মনে আর নেই। তাই বলতে চাইছি, এই ভোটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট। কাজের মানুষ, কাছের মানুষ। একবার এখানকার সাংসদ আপনারা নির্বাচিত করেছিলেন, এবারও মাননীয় খগেনদাকে অত্যন্ত জনপ্রিয় সাংসদ, তিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির স্নেহধন্য, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির স্নেহধন্য, নাড্ডাজির স্নেহধন্য প্রার্থী। লোক দেখছি আমি, মামুন দেখছি, মঞ্চের বাঁ দিকে তত, মঞ্চের ডান দিকে তত, গোটা গাজল ভারতীয় জনতা পার্টির সমস্ত জনগণ এই সভার উপস্থিতি প্রমাণ করিয়ে দিচ্ছে। এবং চাঁচলে যত মানুষের উপস্থিতি, খগেনদা জিতে গেছে, খগেনদা জিতে গেছে।
নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর ধরি। এবার ওইটা মারবো ওখানে, চিমটি কাটবো এখানে, চিমটি কাটবো এখানে, লাল পিঁপড়ের লাল পিঁপড়ের আগুন ধরবে এখানে সেখানে সেখানে। নাম তুফান। বছরে এক আধবার আসি, এবার বারবার আসবো তোমাদের সঙ্গে দেখা করতে। মনে রেখো, আমি খবর দেখি না, খবর শুনি না, শুধু খবর তৈরি করি। ভালো থাকবেন। খগেনদাকে ভোট। আগে বলুন, এই পার্টিটা কি দুর্নীতিগ্রস্ত পার্টি? না। এরা কি কয়লা চুরি করে?
এরা কি গরু পাচার করে? এরা কি বিদ্যে চুরি করে? এরা কি রেশন চুরি করে? সেই পার্টি এই লোকটাকে চুজ করেছে। তার মানে এই লোকটার মধ্যে কিছু সততা, স্বচ্ছতা এবং ইনি একটি অনেস্ট লোক, এই জন্যই বিজেপি পার্টি চুজ করেছে। নটা থেকে ওয়েট করছি, সকাল নটা থেকে রেডি হয়ে বসে আছি এখানে আসার জন্য। এয়ারপোর্টে দেরি, ওখানে দেরি, ওখানে দেরি, হোটেলে গেছি দেরি, খাবার খেয়েছি দেরি, গাড়ি যাচ্ছে তো যাচ্ছেই দেরি, তারপর এখানে আসছি তো আসছি দেরি। আমাকে দোষ দেবেন না, আমি পাক্কা টাইমের লোক। টাইম যদি আটটা বলেন তাহলে আমি পৌনে আটটায় আসি। বসে আছেন, ডায়লগ শুনবেন তো ওই জন্য। আমি সবার মনের কথা বুঝতে পারি, কিন্তু ওই ডায়লগটা বললে লাস্ট টাইমে বলেছিলাম তো আমার উপর কেস করে দিয়েছিল, বলছে এটা বললে নাকি হিংসা হয়, যারা হিংসা শেখায় তারা বলছে এটা বললে হিংসা হয়। যাই হোক।